সময় তাহাতে রাস্তায় পরে দরবি যদি তারে, চলো সৈয়দ হাবিবুর রহমানের দরবারে, চলো মুর্শিদের দরবারে। সুবহানাল্লাহ কন। আরে মুর্শিদ নামটি পরম দন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কুলে সেই কুলে। ঠিক নি, ঠিক নি, ঠিক। আরে আমার মুর্শিদ নামটি পরম দন, করো তুমি তার সাধন বাবা, তিন পুরাতর দন্য হবে এই কুলে সেই কুলে। এই ববের মায়াই পয়রা বাজান যাই কি পাওয়া তারে, এই দুনিয়ার মায়াই ফেললে আল্লাহ পাইবেন নি? কথা কন না, আল্লাহ পাওয়া যাইব নি? আরে ববের মায়াই পড়লে বাবা যাই কি পাওয়া তারে, আরে বাবের অঙ্গে সঙ্গ ধরে, আরে বাবের অঙ্গে সঙ্গ ধরে, বাবের দেশে খেলা করে চিননি মন তারে, চলো দয়ালের দরবারে। আরে চার রঙের মশলা দিয়া বাজান, কথাটা ঠিক আছে নি বাবা? একটা ফ্রেম এসে পড়ছে আজকে বাজান, সরতুন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাবা। বাবা নুরুল হুদার একটা হয়ে যায় পড়ছে না বাবা? আরে চার রঙের মশলা দিয়া কে করিল তোর গঠন, চার রঙের মশলা দি। আমার বাজান বুঝতেছে, আগুন পানি মাটি বাতাস এক যুগেতে করলো প্রকাশ। সুবহানাল্লাহ কন নাকা। আরে আগুন পানি মাটি বাতাস এক যুগেতে করলো প্রকাশ। আরে দেখলি না তুই নয়ন মেলে, আরে দেখলি না তুই নয়ন মেলে, আরে সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। কোন জায়গা তোর মহাজন, চার রঙের মশলা দিয়া। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার দিলালপুরের বাবারা, আমার বড় কাটুলার বাবারা গো, হৃদয়ের কানটা লাগাইয়া দিবা। নবীর একজন প্রেমিক ছিল রে বাবা, এই প্রেমিকটা নবীর যুগে ছিলেন না, যদিও নবীর যুগে ছিল না, কিন্তু আমার নবীজিকে বড় ভালোবাসতেন, নবীজিকে বড় মহব্বত করতেন। হৃদয়ে শুধু ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে শুধু ইয়া রাসূলুল্লাহ। জীবন গেলে গেছে, আমার নবীর প্রেম আমি ছাড়ব না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। নবীর প্রেমে পাগল এমন একজন প্রেমিক, উনার নাম হলো হযরতে জুনাইদ বুগদাদি রহমতুল্লাহি আলাইহি। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জুনাইদ তো সাধারণ কোনো জুনাইদ না, এই জুনাইদ তো আপনাদের গ্রামের কোনো জুনাইদের মতো না, এই জুনাইদ তো বাইজিদপুর বাজিতপুর কিশোরগঞ্জের জুনাইদের মতো না, এই জুনাইদ বোগদাদি তো বাংলাদেশের কোনো জুনাইদের মতো না। যেই জুনাইদ এমন একজন আল্লাহর ওলি গো, যেই জুনাইদ নামাজের মুসল্লায় বসলে আল্লাহর আরশে আজিম দেখার ক্ষমতা রাখে। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আরে আমার বাবা আল্লাহর ওলি, আল্লাহর ওলি যারা হয়ে গিয়েছে, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো টেনশন নাই। আল্লাহর ওলি যারা হবে গো, বরকাটোলা পীর সাহেব বাড়িতে যদি নামাজের মুসল্লায় বসে, মুরিদান কিশোরগঞ্জের বাজারে, মুরিদান মাধবপুরের বাজারে, মুরিদার যত কিছু ডাকা বলো যাই বলো, মুরিদান যত জায়গার ভিতরে থাকুক, আমার পীর যদি হক্কানি আল্লাহর ওলি হয়, আমার পীর নামাজের মুসল্লায় জায়গায় বসে মুরিদানের খবর দেখার ক্ষমতা আছে না নাই? আর জবান করে কন্যা আছে না নাই? এ আমার বন্ধুরে, এ আমার যুবক ভাই, আমার মহিলা মা বোনরা, হৃদয়ের কানটা লাগায়া দিবা। নামটা কি বললাম? নামটা কি? জুনাইদ। নামটা কি? জুনাইদ বুগদাদি রহমতুল্লাহি আলাই। উনি এমন একজন আল্লাহর ওলি, উনি সদা সর্বদা নবীর দিদারের জন্য জুনাইদ বুগদাদি পাগল পারা ছিলেন। নবীর আওলাদকে ভালোবেসে এই জুনাইদ বুগদাদি আমার নবীর দিদার পেয়ে গিয়েছিলেন। আজকে সৈয়দ বংশ যারা, তারা হলো নবীর আওলাদ। কথা বলেন বাবা, ঠিক না বেঠিক? নবীর আওলাদের সঙ্গে বিয়াদবি করলে আমার নবীর সঙ্গে বিয়াদবি করা হয়। নবীর সঙ্গে যারা বিয়াদবি করবে তারা স্বয়ং আমার আল্লাহর সঙ্গে বিয়াদবি করে। কথা বলেন ঠিক না বেঠি? এই জুনাইদ বুগদাদি বড় কোনো পাণ্ডিত্যের অধিকারী ছিল না গো। বাগদাদের এলাকায় এই জুনাইদ বুগদাদি কে ছিলেন জানেননি? উনি একজন পালোয়ান ছিলেন। শুনেন, আমার দিকে মনোযোগ দেওয়া লাগবে, যেহেতু রাত্র বেশি হয়ে গেছে গো, নীরব না দিলে বয়ানটা বুঝবেন না। আল্লাহর ওলি জুনাইদ বুগদাদি রহমতুল্লাহি আলাইহি বড় কোনো পাণ্ডিত্যের অধিকারী ছিল না। জুনাইদ বুগদাদি তিনি একজন পালোয়ান ছিলেন, তিনি কুস্তি লড়াই করতেন। অর্থাৎ জুনাইদ বুগদাদি একজন এই এই জুনাইদ বাগদাদি একজন বাদশার অধীনে থেকে তিনি কুস্তির কাজ করতেন, একজন বাদশার অধীনে থেকে তিনি কুস্তির কাজ করতেন, কুস্তির লড়াই করতেন। ওরে আমার বন্ধু, হৃদয়ের কানটা লাগায়া দিবা। এই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, জুনাইদের ভিতরে একটা প্রেম ছিল। এই জুনাইদ বাগদাদি হলো আমার নবীর আওলাদকে নিজের জানের চাইতেও বেশি ভালোবাসতো। কাকে ভালোবাসতো? নবীর আওলাদদেরকে। আচ্ছা বাবা, নবীর আওলাদদেরকে ভালোবাসলে নবী খুশি নি বাজান? কথা কন না, খুশি নি? আহা, কেমন খুশি শুনেন বাবা। এই জুনাইদ বাগদাদি নবীর আওলাদকে কত ভালোবাসে গো। নবীর আওলাদকে জুনাইদ বাগদাদি নিজের জানের চাইতেও বেশি ভালোবাসে। বাদশার অধীনে থেকে জুনাইদ বাগদাদি কুস্তির কাজ করে। এই বাদশা জুনাইদরে নিয়ে বড় গর্ব করেন। বাদশা পুরা বাগদাদ শহরে এনাউন্স করে জানিয়ে দিল, এমন কোন পালোয়ান আসনি আমার জুনাইদের সঙ্গে কুস্তি লড়বা, আমার জুনাইদের সঙ্গে এমন কোন পালোয়ান জন্মগ্রহণ করে নাই যেই পালোয়ানে আমার জুনাইদকে হারাইব। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কিন্তু বাগদাদের শহরে এমন একজন আওলাদের রাসূল ছিলেন, নবীর বংশের এমন একজন লোক ছিলেন, বাগদাদের কোনো মানুষ জানতেন না। এখানে একটা কথা মনোযোগ দিবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৈয়দ বংশের লোক যারা হবে, সৈয়দ বংশের লোকগুলা কিন্তু ভিক্ষা করা হারাম, সদকা নেওয়া হারাম। সৈয়দ বংশের লোকেরা যদি গরিব হয়ে যায় তারা কিন্তু ভিক্ষা করতে পারবে না, আল্লাহর নবী হারাম করে দিয়েছেন। সৈয়দ বংশের জন্য ভিক্ষা করা, সদকা খাওয়া হারাম করে দিয়েছেন আমার নবী। এবার এই বাগদাদের এলাকায় এই আওলাদের রাসূলটা একেবারে গরিব মানুষ গো, শরীরের ভিতরে কোনো শক্তি নাই, কাজকর্ম করতে পারে না, নবী নিষেধ করে দিয়েছে, কোনো মানুষের কাছে হাতও পাততে পারে না, কোনো মানুষের কাছে ভিক্ষাও করতে পারে না। এই আওলাদের রাসূল ঘরের ভিতরে বসে বসে কান্দেন। আর ওই দিক দিয়ে বাদশা একটা অ্যানাউন্স জারি করছে, আগামীকালকে আমার বাড়িতে আগামীকালকে কুস্তির আয়োজন করব। আমার জুনাইদ বাগদাদি, আমার জুনাইদের সঙ্গে এমন কোন পালোয়ান আসনি, আমার জুনাইদকে যদি আগামীকালকে কুস্তি লড়াইয়ের ভিতরে হারাইতে পারো, আমি বাদশা নিজে বলে দিলাম, আমি তোমাদেরকে 10,000 দেরহাম পুরস্কার দিব। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বাদশা ডাক দিয়া বলে, আমার জুনাইদকে যদি তোমরা কুস্তি লড়াই হারাইতে পারো, আমি তোমাদেরকে 10,000 দেরহাম পুরস্কার দিব। এবার যখন অ্যানাউন্স করে দিল, পুরা বাগদাদ শহরের মানুষের কানের ভিতরে অ্যানাউন্সটা গেল, বন্ধুরে আমার, এবার সকল মানুষের ভিতরে আনন্দ বিরাজ, হাই হাই আগামীকালকে বাদশার রাজপ্রাসাদের পাশে কুস্তি লড়াই হইব, আমরা সবাই কুস্তি লড়াই দেখতে যাব। বড় বড় পালোয়ান যারা, তারা রেডি হয়ে গেলেন, আমি যাব জুনাইদের সঙ্গে কুস্তি লড়ার জন্য, বিনিময়ে পুরস্কার 10,000 দেরহাম। সবাই যখন রেডি হয়ে গেলেন, এবার অ্যানাউন্সটা নবীর আওলাদের কানের ভিতরে যখন অ্যানাউন্সটা গেলেন, এবার নবীর আওলাদ যখন মাইকিন শুনলো গো, এবার নবীর আওলাদ মনে মনে চোখের পানি ফালায়া ফালায়া বলে, আমি একটা দুর্বল মানুষ, আমার শরীরের ভিতরে কোনো শক্তি নাই, আমি তো জুনাইদের সঙ্গে কুস্তি লড়ে পারবো না। এখন বাদশা অ্যানাউন্স করলো, জুনাইদকে হারাইতে পারলে 10,000 দেরহাম দিবে, আমি তো জুনাইদের সঙ্গে কুস্তি লড়ে পারবো না। তবে আমি শুনেছি জুনাইদ বুগদাদি নাকি নবীর আওলাদকে বড় ভালোবাসে। এই নবীর আওলাদ মনে মনে চিন্তা করে, আমি শুনেছি জুনাইদ বোগদাদি নবীর আওলাদকে বড় ভালোবাসে, কোনোভাবে যদি আমি নবীর আওলাদ এই কথাটা জুনাইদের কানে পৌঁছাইতে পারি গো, আমার মোহন বলতেছে জুনাইদ বুগদাদি আমারে অসম্মানিত করবে না, আমারে সম্মানিত করবে। আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা রে, এ আমার মহিলা মা বোনরা যারা শুনছো গো, এবার আওলাদের রাসূল বলে, আমি যদি জুনাইদের কাছে বলে, জুনাইদ আমারে তুমি চিনোনি, আমি নবীর বংশের একজন আওলাদ, জুনাইদ আমারে সম্মানিত করতে পারে, এই চিন্তা করে এই আওলাদের রাসূল তিনিও গেলেন বাদশার বাড়িতে। হাজার হাজার মানুষ যখন লাইন ধইরা দাঁড়ায়া গেছে গো, এবার বাদশা ডাক দিয়া কয়, জুনাইদ তুমি যাও কুস্তির মাঠে। এবার জুনাইদ বুগদাদি গেলেন কুস্তির মাঠে। এবার কুস্তির মাঠে গিয়া জুনাইদ বুগদাদি এমন ভাবে কোমরে হাত দিয়া দাঁড়াইলেন। এই বাদশা অ্যানাউন্স করে দিল, কে আছো আমার জুনাইদের সঙ্গে যুদ্ধ করবা, আমার জুনাইদের সঙ্গে কুস্তি লড়বা, যদি আমার জুনাইদকে কুস্তিতে হারাইতে পারো আমি বাদশা বনে দিলাম, আমি তোমাদেরকে 10,000 দেরহাম পুরস্কার দিব। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কত হাজার দেরহাম? যেই মাত্র অ্যানাউন্স করে দিল, একটা পালোয়ান কয় আমি যুদ্ধ করব। এবার কয় ঠিক আছে, তুমি যায়া যুদ্ধ করো, তুমি যায়া কুস্তি লড়ো। যেই মাত্র এই পালোয়ানটা জুনাইদের দিকে তাকাইছে রে বাবা, জুনাইদ বাগদাদি যখন কোমরে হাত দিয়ে তার চেহারার দিকে তাকাইছে, জুনাইদের চোখের দিকে তাকায়া এই পালোয়ান আর এখানে একটা সেকেন্ড দাঁড়াই নাই। জুনাইদের চোখের পাওয়ারে এই পালোয়ান দূরে পলাইছে। আল্লাহ আকবার জোরে কর না কা। এমন ভাবে করতে করতে অনেক পালোয়ান গেল, কোন পালোয়ানই পারল না। জুনাইদ বাগদাদি যতবার কোমরে হাত দেয় ততবার জুনাইদ বাগদাদি হাত দেওয়ার পরে বড় বড় পালোয়ানগুলা, বড় বড় শক্তিশালী পালোয়ান, বড় বড় মোটা পালোয়ান, শক্তিশালী, যে শক্তিশালী পালোয়ানগুলা জুনাইদের সঙ্গে কুস্তি লড়ার কথা, এই শক্তিশালী পালোয়ানগুলা জুনাইদরে বই পাইয়া চলে গেছে। এবার শেষ পর্যন্ত আর কোনো পালোয়ান নাই গো। এবার যত মানুষ দেখতে আসছিল সবাই হা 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 করে দাঁড়ায় রয়েছে, হাই হাই আজকে বুঝি কোনো কুস্তি লড়াই হবে না। এবার এই কথা বলার পরে বাদশা ডাক দিয়া কয়, আর কোনো মানুষ আসনি আমার জুনাইদের সঙ্গে কুস্তি লড়বা? এমন সময় দেখা যায় আমার নবীর বংশের আওলাদ, আওলাদের রসুল হাতটা বাড়ায় হাতটা তুলে ডাক দেয়া কয়, বাদশা গো আমি আছি, আমি জুনাইদের সঙ্গে কুস্তি লড়ব। চিৎকার মেরে জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ বাবা, বাবা রে, বড় বড় পালোয়ান দৌড়ে পলায়া গেল। জুনাইদ বাগদাদিকে দেখে বাচ্চা ডাক দেয়া কয়, আর কোন পালোয়ান আসুনি আমার জুনাইদের সঙ্গে কুস্তি লড়ব। নবীর আওলাদ 3 দিন ধরে পেটের ভিতরে কোনো খাবার নাই, নবীর আওলাদের ঘরের মধ্যে কোনো খাবার নাই, সন্তানাদি নিয়ে কোনো খাবার নাই, বড় কষ্ট করে কষ্ট করে চলে। জুনাইদ বাগদাদিরে কথাটা শোনানোর জন্য এখানে আসছে। এবার বাচ্চা ডাক দেয়া কয়, আর কে আসো? এবার নবীর আওলাদ ডাক দেয়া কয়, আমি আছি, আমি তোমার জুনাইদের সঙ্গে কুস্তি লড়ব। জুরে কন্যা আল্লাহু আকবার। বাচ্চা ডাক দেয়া কয়, কি বলো, তুমি কেমনে কুস্তি লড়বা? তুমি একটা সাধারণ মানুষ, চিকন মানুষ, বড় বড় পালোয়ানি আমার জুনাইদকে দেখে দৌড়াইয়া পলাইছে, তুমি তো একদম চিকন মানুষ, শরীরটা দুর্বল হইয়া গেছে, তুমি আবার কিসের কুস্তি লড়বা? কথা তো সত্য। কই তুমি একদম চিকন মানুষ, বড় বড় পালোয়ান আমার জুনাইদকে দেখে বয়ে চলে গেছে, তুমি আসছো কুস্তি লড়ার কথা, খায়া বুঝি আর কাম নাই। আল্লাহ আকবার না। কই না, আমি জুনাইদের সঙ্গে কুস্তি লড়বো। স্বইচ্ছায় যদি কুস্তি লড়তে চাই, বাদশা কি না করতে পারে? কথা কয় না, না করতে পারে? গভীর মনোযোগ, মনোযোগ।
বাদশা ডাক দিয়ে বলে, তুমি কিভাবে কুস্তি লড়বা গো? এবার নবীর বংশের আওলাদ কয়, না না না, আমি কুস্তি লড়ব। বাদশা তো জানে না উনি নবীর বংশের আওলাদ, কথা কন না ঠিক না বেঠিক? এবার বাদশার কথা যেই মাত্র আওলাদে শুনে না, এবার বাদশা ডাক দেখো, ঠিক আছে, তুমি যেহেতু আমার জুনাইদের সঙ্গে কুস্তি লড়তে চাও, যাও যাও, তুমি জুনাইদের সঙ্গে কুস্তি লড়ো। এবার সবাই তো এমনভাবে তাকায়া রইলেন, সবাই বলতেছে হায় হায়, জুনাইদের সঙ্গে এই লোকটা কেমনে কুস্তি লড়বে? বড় বড় পালোয়ান জুনাইদের দেখা চলে গেছে, একটা সাধারণ মানুষ, চিকন মানুষ জুনাইদের সঙ্গে কেমনে কুস্তি লড়বো? সবাই তো তাকায়া রইছে। এবার আল্লাহ আওলাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুস্তির মাঠে যেই মাত্র গেছে রে বাবা, এবার জুনাইদ বুগদাদি এমনভাবে কোমরে হাত দিয়া জুনাইদ বুগদাদি আওলাদের রসুলের দিকে তাকায়া রইছে। জুনাইদ বুগদাদি তো জানে না উনি নবীর বংশের আওলাদ, যেই মাত্র তাকায়া রইছে, এবার নবীর বংশের আওলাদ জুনাইদ বুগদাদির কাছে একেবারে কাছে চলে গেলেন। যেই মাত্র কাছে গেলেন, এবার জুনাইদ বুগদাদিরে নবীর বংশের আওলাদ চোখের পানি ফালাইয়া ডাক দেখো, জুনাইদ, আ জুনাইদ, আ জুনাইদ, তুমি কেমনে ভাবলা, কি করে ভাবলা আমার মতো একজন দুর্বল মানুষ, আমার মতো একজন নিশক্তি মানুষ, আমার মতো একজন দুর্বল মানুষ তোমার মতো এত বড় পালোয়ানের সঙ্গে যুদ্ধ করবে? তুমি কি করে ভাবলা আমার মতো একজন দুর্বল মানুষ তোমার সাথে যুদ্ধ করে আমি যুদ্ধে জয়লাভ করব? এ জুনাইদ, আমি যুদ্ধ করতে আসি নাই, আমি কিসের জন্য এসেছি জানোনি? জুনাইদ বুগদাদি তখন পর্যন্ত কোমরের ভিতরে হাত দিয়ে রাখলেন। আওলাদে রাসূল ডাক দিয়া কয়, জুনাইদ, আমার পরিচয় তুমি জানোনি, তাকায়া দেখো গো, আমার পেটের ভিতরে 3 দিন ধরে কোনো খাবার নাই। আওলাদে রাসূল চোখের পানি ফালায়া ডাক দেখো, জুনাইদ, আজকে 3 দিন হয়ে গেল আমার পেটের ভিতরে কোনো খাবার নাই, আমার বিবি বাচ্চা নিয়ে আমি বড় কষ্ট করে চলতেছি, আমি কারো দরবারে হাত পাততে পারি না। এ জুনাইদ, আমারে তুমি চিনোনি, আমি সাধারণ কোনো মানুষ না। আমি শুনেছি তুমি জুনাইদ বুগদাদি নাকি নবীর বংশের আওলাদকে বড় ভালোবাসো। আমি শুনলাম তুমি জুনাইদ নাকি আওলাদের রাসূলকে বড় সম্মান করো, আওলাদের রাসূলকে বড় ইজ্জত করো। তুমি যদি সত্যি আওলাদের রাসূলকে সম্মান করো, আমি একজন নবীর বংশের আওলাদ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
হাই হাই, জুনাইদ বুগদাদি কোমরের ভিতরে হাত ছিল, যেই মাত্র শুনলো আমি নবীর বংশের আওলাদ, জুনাইদ বুগদাদি কোমর থেকে হাতটা ছাইরা দিছে, এমন ভাবে করুজর হইয়া দাঁড়ায়া রইছে যেন আসামির মতো দাঁড়ায়া রইছে। জুনাইদ বুগদাদি বলে, আপনি নবীর বংশের আওলাদ, আপনার চোখের ভিতরে কেন পানি দেখা যায়? এবার আওলাদের রাসূল ডাক দেখো, জুনাইদ, আমার 3 দিন ধরে আমার চুলার ভিতরে আগুন নাই, 3 দিন ধরে পেটের ভিতরে কোনো খাবার নাই। ও জুনাইদ, আমি শুনেছি বাদশা অ্যানাউন্স করছে তোমার সাথে যেই ব্যক্তি যুদ্ধ করে, যেই ব্যক্তি কুস্তি লড়াইয়ে জয়যুক্ত হবে, সেই ব্যক্তিকে বাদশা 10,000 দেরহাম পুরস্কার দিবে। জুনাইদ, আমি তো তোমার সাথে কুস্তি লড়ে পারবো না, আমি এই জন্য তোমার কাছে আসছি। আজকে যুদ্ধে যদি তুমি আমারে জয় করে দাও, আমি আমার সন্তান বিবি বাচ্চা নিয়ে কয়েকদিন শান্তি মতে থাকতে পারবো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জুনাইদ বুগদাদি চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কই, ও নবীর আওলাদ গো, আপনার কুস্তি লড়াই করা লাগবে না। আপনার যদি টাকার প্রয়োজন হয়, আপনার যদি পয়সার প্রয়োজন হয়, আপনি এমনিতেই টাকা নিয়ে যান, যুদ্ধ করার কোনো দরকার নাই, যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। আপনি কি জানেন না আমি জুনাইদ বুগদাদি নবীর আওলাদকে আমার জানের চাইতেও বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল মাগো, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল, তুমি আওলাদের রাসূল মাগো, আওলা রাসূল, তুমি আওলা মাগো আওলা। আওলাদের রাসূলের গজল একটু আমার সাথে জোরে বলতে পারবেন? বলতে পারবেন ইনশাআল্লাহ? আওলাদের রাসূলের ওয়াজ করতেছি, আপনাদের কি খারাপ লাগতেছে? আমার বাবা যারা জবান খুলে একটু জোরে জোরে আমার সাথে বলেন, বলেন। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল, তুমি আওলাদের রাসূল মাগো, আওলা হলো তুমি আওলাদ। আল্লাহর ওলিদেরকে আমরা মানি কি মানি না? জবান খুলে বলতে হবে, মানি কি মানি না? আল্লাহর ওলি যারা হয়ে গেছে, শাহ সুফি সৈয়দ নুরুল হুদা রহমতুল্লাহ আলাইহি, উনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, আজকে হাজার হাজার মানুষ ওনার মাজারে জিয়ারত করে। কথা ঠিক না বে ঠিক? যারা আল্লাহর ওলি হয়ে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্মান বাড়িয়ে দিবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরে আমার, ও আমার বড় কাটোলা দরবার শরীফের বাবা, আমার বাজিতপুর দিলালপুরের বাবা গো, হৃদয়ের কানটা লাগাইয়া দিবা। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে সুন্দর করে ওলিদের ব্যাপারে আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জবান খুলে বলে, আল্লাহর ওলিদের কোনো ভয় আছে, চিন্তা আছে? আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই, আল্লাহর ওলিদের কোনো টেনশন নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে আল্লাহ সাবধান করে দিয়েছেন, যারা আল্লাহর ওলি হয়ে যাবে, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো টেনশন নাই, দুনিয়াতেও টেনশন নাই, পরকালেও কোনো টেনশন নাই। আল্লাহর ওলিরা কবরের ভিতরে, মাজারের ভিতরে জান্নাতি রিজিক প্রাপ্ত। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ঠিক না বে ঠিক? গভীর মনোযোগ দিয়ে বয়ানটা শুনে যাবেন, যেহেতু ওলি আউলিয়ার দরবারের মাহফিল। আমি নাঈম উদ্দিন আজিজী কয়েকটি মানে কথা বলে আমি বিদায় রোজ করব। নবীকে যারা ভালোবেসেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্মান বাড়িয়ে দিয়েছে। নবীকে যারা মহব্বত করে গো, আমার নবীকে যারা হৃদয় দিয়ে ভালোবেসেছে, তাদের সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? ওরে সময় থাকতে রাস্তায় পরে দরবি যদি তারে, চলো দয়ালের দরবারে, চলো দয়ালের দরবারে। কথা কয় না, কথা কয় না, এই যে ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। দরবারের মাহফিল, দরবারের কথা কইতেছি, ভাল লাগতেছে না, খারাপ লাগে নাকি? শেষ করে দেব। আরে।